সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের রসায়ন প্রথম পত্রের বহু নির্বাচনী প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এই বহু নির্বাচনী প্রশ্নগুলো অনেক সময় না বুঝে যদি তোমরা মুখস্থ করো খুবই সমস্যা হয়। যাই হোক, এখানে কয়েকটা অতি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে এবং সেগুলোর অপশনগুলো বাদ দিয়ে সরাসরি উত্তরগুলো এখানে উপস্থাপন করা হয়েছে। আশা করি এই প্রশ্নগুলো আমার শোনা মাত্র তোমরা যদি খাতায় লিখে উত্তরগুলো মনে রাখার চেষ্টা করো, আমার মনে হয় তখন তোমরা উপকৃত হবে। কারণ এই সমস্ত চ্যানেলে একবার শুনে মনে রাখা খুব কষ্টকর। তো যাই হোক, এগুলো খালি তোমাদের সাহায্য করবে, কিন্তু মনে রাখার জন্য লিখে রাখতে হবে। এক নম্বরটা আছে একটি শ্যাম্পু, আমরা চুলে যে শ্যাম্পু ব্যবহার করি চুল শুষ্ক করার জন্য শ্যাম্পু, পিওএইচ যদি সিক্স পয়েন্ট সেভেন হলে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা কত? সেটার উত্তর direct five point zero one into ten to the power minus eight, five point zero one into ten to the power minus eight. যদি শ্যাম্পুটির পিওএইচ যদি সিক্স পয়েন্ট সেভেন হয় তখন হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা five point zero one into ten to the power minus eight. এটা আমি যখন সৃজনশীল করাবো তখন এটা হিসাব করে বের করে দেখাবো। যাই হোক, দুই নম্বর প্রশ্নটা হচ্ছে রক্তে অর্থাৎ ব্লাডে বাইকার্বনেট এর ঘনমাত্রা এইচ সিও থ্রি বাইকার্বনেট এর ঘনমাত্রা হবে টোয়েন্টি ফোর এম এম বা M mole per litre, M M mole per litre.
টোয়েন্টি ফোর, চব্বিশ। রক্তে আমাদের বাইকার্বনেটের ঘনমাত্রার পরিমাণ মনে রাখতে হবে, এটা কনস্ট্যান্ট জিনিস, twenty four M M mole per litre, twenty four, এই কথাটা মনে রাখতে হবে, এটা একটা কনস্ট্যান্ট জিনিস। তিন নাম্বার, হাইড্রোজেন এবং আয়োডিন উভমুখী বিক্রিয়ার মাধ্যমে টু মোল হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন হয়। বিক্রিয়াটি কি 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 প্রকাশ করে? এক নম্বর হলো এটা তাপহারী, বায়ুমণ্ডল থেকে তাপ গ্রহণ করে তাপহারী। দুই নম্বর, সাম্যাবস্থায় এক ইকুইলিব্রিয়াম পজিশনে তাপ কমালে হাইড্রোজেন আয়োডাইডের পরিমাণ হ্রাস পায় বা কমে যায় এবং সাম্যাবস্থায় এ সাম্য ধ্রুবকে ধ্রুবকে চাপের কোনো প্রভাব নাই। তাহলে তিনটা জিনিস, তাপহারী, সাম্যাবস্থায় তাপ কমালে হাইড্রোজেন আয়োডাইডের পরিমাণ কমে যায় এবং সাম্যাবস্থায় চাপের কোনো প্রভাব নাই। কোন ক্ষেত্রে? Hydrogen and iodine hydroiodic acid উভমুখী বিক্রিয়া উৎপাদনের মাধ্যমে বিক্রিয়াটি তাপহারী, সাম্যাবস্থায় তাপ কমালে হাইড্রোজেন আয়োডাইডের পরিমাণ হ্রাস পায় এবং সাম্যাবস্থায় চাপের কোনো প্রভাব নাই। চার নম্বরটা, কোনটি ক্ষারীয় বাফার? তোমরা জানো বাফার একটা দ্রবণ, এই দ্রবণটা ক্ষারীয় বাফারের ক্ষেত্রে দুর্বল অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এবং অ্যামোনিয়াম ক্লোরাইড। অ্যামোনিয়াম ক্লোরাইড এসেছে দুর্বল ক্ষার এবং শক্তিশালী অ্যাসিডের মাধ্যমে, আর তৎসঙ্গে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, অর্থাৎ দুর্বল ক্ষার দুর্বল ক্ষার এবং তীব্র অ্যাসিডের মাধ্যমে লবণ এর মিশ্রণটা হবে ক্ষারীয় বাফার। ক্ষারীয় বাফারের ক্ষেত্রে দুর্বল ক্ষার আর অম্লীয় বাফারের ক্ষেত্রে তীব্র অ্যাসিড। তাহলে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড এটা হলো একটা বাফার দ্রবণ। পাঁচ নম্বর, পর্যায় সারণীতে এফ ব্লক, মনে রাখিও এফ ব্লক মৌলের সংখ্যা চব্বিশটি এবং এর গ্রুপ হলো তিন নম্বর গ্রুপ।
এস ব্লকের মৌল সংখ্যা চোদ্দটি, হিলিয়াম সহ। এস ব্লকের মৌল সংখ্যা চোদ্দটি, হিলিয়াম সহ, হিলিয়াম বাদ দিলে তেরোটি। পি ব্লকের মৌল সংখ্যা সাঁইত্রিশটি এবং এর গ্রুপ হলো তেরো থেকে আঠারো নং পর্যন্ত। আর এস ব্লকের গ্রুপ হলো এক নং ও দুই নং, আর এফ ব্লকের গ্রুপ হলো তিন নং। পি ব্লকের মৌল সংখ্যা সাঁইত্রিশ, তাদের অবস্থান তেরো থেকে আঠারো। এস ব্লকের মৌল সংখ্যা চোদ্দটি, হিলিয়াম সহ, তাদের অবস্থান এক নম্বর দুই নম্বর গ্রুপে। এফ ব্লকের মৌল সংখ্যা সাতাইশটি, তাদের গ্রুপ হল তিন নং গ্রুপ। কোনটি মৃৎক্ষার ধাতু? বেরিলিয়াম, ক্যালসিয়াম, স্ট্রনশিয়াম, বেরিয়াম ইত্যাদি হল মৃৎক্ষার ধাতু। এখানে ক্যালসিয়াম একটি শক্তিশালী মৃৎক্ষার ধাতু। যে ধাতুগুলো মৃত্তিকায় তাদের উৎস, ওইগুলোকে বলা হয় earth element. Calcium, beryllium, magnesium, strontium এবং বেরিয়াম, এগুলো হলো বিশেষ করে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বেরিলিয়াম, এগুলো হলো আর্থ এলিমেন্ট। এদের অবস্থান হলো দুই নম্বর গ্রুপে, দুই নম্বর গ্রুপে এদের অবস্থান, অর্থাৎ ক্যালসিয়াম একটি মৃৎক্ষার ধাতু, এদের অবস্থান দুই নম্বর গ্রুপে। এস ব্লকের স্থান এক নম্বর গ্রুপে, ডি ব্লকের স্থান তিন হতে বারো নম্বর গ্রুপে এবং পি ব্লকের স্থান পর্যায় সারণীতে তেরো থেকে আঠারো নম্বর গ্রুপে। মনে রাখিও, এস ব্লকগুলো এক নম্বর দুই নম্বর গ্রুপের অন্তর্ভুক্ত, তাদের মৌল সংখ্যা চোদ্দটি হিলিয়াম সহ। ডি ব্লকের মৌলগুলো তিন থেকে বারো, তাদের সংখ্যা হচ্ছে একচল্লিশটি। পি ব্লকের মৌল সংখ্যা সাঁইত্রিশটি, তাদের অবস্থান তেরো থেকে আঠারো পর্যন্ত এবং পি ব্লকগুলো অধিকাংশই অধাতু, ধাতু এবং অপধাতু। এস ব্লকগুলো প্রায়গুলো ধাতব মৌল।
ডি ব্লকগুলো অবস্থান্তর এবং রঙিন যৌগ গঠন করতে পারে। এরা চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার এবং সাত নাম্বার পর্যায়ের অন্তর্ভুক্ত। তাদের গ্রুপগুলো হচ্ছে তিন থেকে বারো। আর পি ব্লকের মৌলগুলো সংখ্যা সাঁইত্রিশটি। এই চোদ্দটি, সাঁইত্রিশটি, সাঁইত্রিশটি, একচল্লিশটি এবং সাতাইশটি যোগ করলে মোট মৌল সংখ্যা দাঁড়াবে একশো আঠারোটি। পর্যায় সারণীতে নিষ্ক্রিয় গ্যাসগুলোর অবস্থান আঠারো নম্বর গ্রুপে। এই হলো এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন, বহু নির্বাচনী প্রশ্নের মোটামুটি ধারণা। এই ধারণাগুলো এইগুলো দেখার সঙ্গে সঙ্গে খাতায় যদি লিখে রাখো তাহলে মনে রাখা সহজ হবে। তোমাদের সকলকেই ধন্যবাদ।